আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের পিডিএফ ফাইলগুলো কীভাবে ডাউনলোড করবে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই জন্য প্রথমেই তোমাদের মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ বা ট্যাব বা যে কোনো ডিজিটাল ডিভাইসের ইন্টারনেট সংযোগ করতে হবে। সেই ডিভাইসটি থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। সেটা হতে পারে Google Chrome, Mozilla Firefox, Opera Mini, U C browser, Brave browser, Microsoft Edge etcetera. তারপর তোমরা হয়তো সেই ব্রাউজারের সার্চ বারে গিয়ে লিখবে এনসিটিবি। তুমি চাইলে এখানে বাংলাও লিখতে পারো। এরপর তোমার সামনে স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটি ওপেন করতে হবে এবং পরবর্তী কার্যক্রমগুলো অনুসরণ করলেই খুব সহজেই পিডিএফগুলো তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? এই জন্য দেখো, যখন সার্চ বারে আমরা এনসিটিবি লিখে সার্চ করেছি, আমাদের সামনে এই ওয়েবসাইটটি চলে এসেছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস। তো এখানে যখন আমরা ক্লিক করব তখন আমাদের সামনে হচ্ছে হোম পেজটা চলে আসবে। এটা হচ্ছে আমাদের হোম পেজ এবং ওয়েবসাইটের হোম পেজে দেখো নোটিশ বোর্ড রয়েছে, যেখানে প্রথমে নোটিশটা দেওয়া আছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সকল পাঠ্যপুস্তকের তালিকা। তো আমরা এই নোটিশের এই এই লেখাটার মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের হচ্ছে এই নোটিশটা বিস্তারিত আকারে আসবে। এই যে এখানে বিস্তারিত লেখা আছে, এই বিস্তারিত লেখাতে আমরা হচ্ছে ক্লিক করব এবং এটা সর্বশেষ হালনাগাদ হয়েছে কবে? আজকেই পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ। সো এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে প্রাথমিক স্তর এবং প্রাথমিক প্রাক প্রাথমিক স্তরের বইগুলো আলাদা করে দেওয়া আছে, আর মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরে স্তরের বইগুলো আলাদা করে দেওয়া আছে। যেহেতু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ভিডিওটা তৈরি করছি, তোমরা হচ্ছে এই মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তর এই লেখাটা ক্লিক করবে। সেখানে ক্লিক করার পরে এই ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। এই যে সপ্তম শ্রেণী লেখা রয়েছে, এই সপ্তম শ্রেণী লেখাতে হচ্ছে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একে একে সবগুলো বই তোমরা দেখতে পারবে। এই যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের সপ্তম শ্রেণী পাঠ্যপুস্তক। তুমি বাংলা ভার্সনের হলে বাংলা ভার্সনের বই আছে, ইংরেজি ভার্সনের হলে ইংরেজি ভার্সনের বই আছে। তোমার যে বই দরকার তুমি এখান থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবে। ধরো তোমার গণিত বইটা দরকার, এই গণিত বরাবর এই ডাউনলোড অপশনে ক্লিক করলেই গণিত ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তারপর তুমি হচ্ছে এই বইটা কিন্তু পড়তে পারবে। এভাবে করে তোমার যার যে যেই বই দরকার, বাংলা ভার্সন হোক ইংরেজি ভার্সন হোক, তুমি কিন্তু খুব সহজেই ডাউনলোড করতে পারছো। এবং এই বইগুলো পড়ার জন্য অবশ্যই তোমার মোবাইলে একটা পিডিএফ রিডার বা তোমার কম্পিউটারে একটা পিডিএফ রিডার সফটওয়্যার থাকতে হবে, যার মাধ্যমে তুমি খুব সহজে কিন্তু পিডিএফগুলো পড়তে পারবে। ওকে, তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর নতুন বইগুলো কীভাবে পিডিএফ ফাইল ডাউনলোড করতে হবে। খুবই সহজ পদ্ধতি। সো ডাউনলোড করে তোমরা বাসায় পড়াশোনা শুরু করে দিতে পারো, যেহেতু নতুন বই পেতে আরও কিছুদিন দেরি হতে পারে সবগুলো বই হাতে পেতে। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।